বন্ধুগণ, সেই কথাগুলো আমাদের বারবার বলা উচিত। আমরা সেই দল যেন উড়ে এসে জুড়ে বসিনি, আমরা লড়াই করে সংগ্রাম করে এই বাংলাদেশে এসেছি। আমাদের যে নেতা জিয়াউর রহমান আমাদের এই দেশকে স্বাধীন করেছেন বন্ধুগণ, ওইটা আমাদের গর্ব। 1971 সাল আমাদের নেতা গণতন্ত্র দিয়েছেন আমাদেরকে, আমাদের নেত্রী আমাদেরকে সামনের দিকে পার্লামেন্টারি ফর্ম গভর্নমেন্ট দিয়েছেন। আর আমাদের নেতা যাকে পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করে শারীরিক মানসিকভাবে নির্যাতিত করে 111 নিয়ে এসে তাকে নির্বাসিত করেছিল, সেই নেতা আবার সেই গণতন্ত্রের স্বপ্ন দেখিয়ে লড়াই করে আপনারা আজকে এখানে উপস্থিত আছেন। হাজার হাজার মানুষ তারা নির্যাতিত হয়েছেন, জেলে গেছেন, মিথ্যা মামলায় পড়েছেন। আপনারা অসংখ্য মানুষের নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, অথচ আপনারা দমেননি, কোনোদিন মাথা নত করেননি। আমি নিজেই জানি আপনারা রাস্তাঘাট আটকে দিয়েছেন সে আন্দোলনের সময়, ঠিক না?
Yes.